ভাবিয়া, এটা তোমার সাইকেল? আমাকে দেবে?
না।
দেবে না? আমি চাপবো সাইকেলটা।
না।
দাদাকে দেবে? দাদা ভাইকে, শ্যামস দাদাকেও দেবে না? হয়, তাহলে আমার
বলি শোন, আর আমাকে কিন্তু দিতেই হবে, ওকে?
বাবু একটু ভালো করেও তো বলতে পারো, বনিকে গালটা ধরে বলতে হবে?
আদর করো, আদর করো।
আদর করে বলো যে বনি আমাকেও, আমারও তো একটা সাইকেল কিনে দেবে পাপা, দাদাকেও সাইকেল কিনে দেবে বলেছে।
তোর সাইকেলটা সেদিন ছোট হয়ে যাবে।
ছোট হয়ে যাবে।
দাদাকেও সাইকেল কিনে দিবে, দাদার পাপা, দাদার পাপা কিনে দিবে সাইকেল।
দাদা কাছে বনি সাইকেল।
বলছে কিনবো কিনবো করছে, কবে কিনবে কি জানে, কিনবো বলছে, দাঁড়াও না আমিও কিনে নিয়ে আসবো। চাপবে বেচারি, সাইকেলটা চাপতে পারছে না।
হ্যাঁ, লাগে।
আমাদের ছিল কলকাতা একটা সাইকেল, সেটা ভেঙে গেছে, ওই হ্যান্ডেলটা ভেঙে গেছিলো, দিয়ে দিয়েছি একে, লোহা ভাঙা টিনা ভাঙাকে দিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এখানে তো গাড়ি নাই, ও গাড়ি চাপতে পারছে না, ওই জন্যই প্রায় অসুবিধাটা হচ্ছে।
ওই তো দেখো পাখা, এই দেখো পাখা।
হ্যাঁ।
দেখি কি সুন্দর হেভি পাখা বানিয়েছো তুমি, দারুণ করেছো, বাহ কি সুন্দর, বাহ হেভি দাদা বানিয়েছো তো পাখাটা।
নিজে বানাইছে, নিজে বানাইছে।
তুমি বানাতে পারো?
হুম, পাংখা বানাইছে দেখিছো?
তুমি পারো?
হুম।
তুমি পারো না? ওই দাদা শিখিয়ে দেবে, দাদার দিকে ভালো বুদ্ধি আছে, অনেক কিছু বানাতে পারে টুকটুক করে। ঠিক আমাদেরও সেই সব কেনা ছিল, সে কোথায় কি করে দিয়েছে, দু প্যাকেট কেনা হয়েছিল, বাপি কিনে দিয়েছিল এরকম দু প্যাকেট, সব কিছু বানাতো, ট্রেন বানাতো, বাস বানাতো, সব কত সুন্দর করে বানাবে ও।
হ্যাঁ হ্যাঁ। এইবিলাক খেলিব ভাল পায় ন, সেইকাৰণে খেলি থাকে।
হ্যাঁ হ্যাঁ, ওইগুলো
মেরে বাবা,
আৰু
দিয়ে ও বানায়, ওইগুলো আবার কিনে নিয়ে আসবো, বানাবে ঘরে বসে বসে।
দেখো মামা, দুজনে পাখি।
হৈছে।
শপিং মল গেলে ওটা বানিয়ে দেবো।
ওটাই ভালো লাগে, গুলি চল, আমি সাইকেল যাবো।
তুমি চালা। তুমি এখন চালা।
ওটাই ভালো লাগে।
দেখো দেখো দেখো।
আমার দেখো।
হুম
ও চাপেই না, ভাবিয়া চাপেই না, এই সাইকেলটায় চাপতে পারে না।
হুম। নোৱাৰে, নোৱাৰে, ঘূৰাব নোৱাৰে, এই চিধা চিধা বহি থাকে।
হয় কবে চাপবে তুমি ভাবিয়া, তুমি কবে চাপবে?
আমা
হুম হুম,
অলপ অলপ চাই।
আমি আমার চাপতে ভয় লাগে না, বুনু ভয় পায়, আর আমার চাপতে তো ভয় পাই না।
হুম। বুনু ভয় পায়, ভয় পায়।
তুমি তো মস্তান, তুমি তো অনেক বড় হয়ে গেছো, তোমার ভয় লাগে? কই দেখি কেমন ড্রয়িং করেছো দেখি সোনা, তুমি ড্রয়িং করেছো এটা, বাহ খুব সুন্দর হয়েছে, very good very good very good girl.
দেখাই দে, দেখাই দে আন্টিকে। আন্টি কি করে ভালকে বহা। কি কৰে মা?
মেরে বাবা,
মা কি কৰিছে? মেৰি পাপা কি কৰিছে?
দেখো
ঐ, আমাকে কি ফটো উঠাইছে? আমাকে ফটো উঠাইছে চাই আন্টি।
বাবু টাটা, বাবু টাটা, বাবু টাটা, টাটা, বাবু টাটা, টাটা।
Cycle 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 cycle.